না, এরা নদী যাইতে সেই জন্য। হ্যাঁ।
শীতে শীতের পরিস্থিতি বাইরে পারি না, একটা শীত করতে আছে, এই আপনার দোকানদারি করতে খুব কষ্ট হইতে আছে, এই অবস্থা। না বাইরে যেতে পারি না, কিছু পাইতে আছি না এই।
ভালো না, কাজ কাম কম, তারপর শীত ঠান্ডা, ঠান্ডায় বাইরান যায় না,
রোজগার
রোজগার তো নাই বলতে, কাজ বাজ খুবই কম।
শীতের কারণে।
শীতের কারণে এমনও কম, শীতে তো আরও কম, তারপর কাজ তো নাই বলতে শীতে।
ওরা পরিস্থিতি পুশ করবে।
আসলে ঝালকাঠিতে বিগত দুই দিনে যে প্রচণ্ড আকারে শীত বেড়েছে, এই শীতের কারণে জনজীবনের যে স্বাভাবিক কার্যক্রম ছিল তা সম্পূর্ণভাবে বিঘ্নিত হয়েছে।
না, এটা তো একবারে খারাপ, কারণ যে সকালে শীত, যেই শীত পড়ে লোক বাইরে না। আগে দেয় সকালে বাইরে এলে ছয়টার সময় বাইরে এলে এই আটটার ভিতরে দুই চারশো টাকা ইনকাম হইতো। এই এখন তো আছে সত্তর টাকা ইনকাম করতে পারিনি, একশো টাকা হয় নাই। তাইলে বুঝে নাই, তিন ঘন্টা চারি ঘন্টা চালাইয়া কোনো কোনো লোক বাইরে হয় না শীত, এত শীত।